লন্ডনের আলতাব আলী পার্কে জাতীয় সঙ্গীত পরিবর্তন পরিকল্পনার প্রতিবাদে মুক্তিযুদ্ধের চেতনায় প্রবাসী নারী সমাজ গাইলেন হাজারো কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইব।
বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশি মানুষের প্রাণের স্পন্দন জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সঙ্গীতকে রহিত করতে বিরুদ্ধবাদ উঠে পড়ে লেগেছে। তার প্রতিবাদে লন্ডনের আলতাব আলী পার্কে বাঙালি জাতীয়তাবাদের ধারক বাহক নারী সমাজ তারা সমবেত কণ্ঠে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা করল।
আজকে আমরা এখানে জড়ো হয়েছি বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে যারা নিয়ে নাড়াচাড়া করতে চাচ্ছে সেটার প্রতিবাদ জানাতে আমরা এই আলতাব আলী পার্কে একযোগে একসাথে শতকণ্ঠে এই গানটা গেয়েছি। সেই গানটার মাধ্যমে আমরা পুরো বিশ্বের কাছে ছড়িয়ে দিয়েছি, এই মাটি আমার মা, এই দেশ আমার মা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকে আমরা সবাই সমবেত হয়েছি প্রতিবাদ জানাতে। আমাদের দেশের আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
একাত্তরের চেতনায় বিলাতের আমাদের নারী সমাজ আমরা শতকণ্ঠে আমাদের জাতীয় সঙ্গীত গাইলাম। এটা আমাদের প্রতিবাদ। আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের জাতীয় পতাকা সেটা যেন অমর হয়।
এই জাতীয় সঙ্গীত কারো হস্তক্ষেপ এই জাতীয় সঙ্গীতের উপর আমরা কখনোই বরদাস্ত করব না।
জাতীয় সঙ্গীত গেয়েছি, এটার জন্য কোনো পরিবর্তন যাতে না হয় আমরা সেই প্রতিবাদ করার জন্য আমরা এখানে জড়ো হয়েছি।
তারা প্রতিবাদী এই কণ্ঠে জানান দিল কোনোভাবেই যেন এই জাতীয় সঙ্গীতকে রহিত করতে না পারে।
আমাদের এই যে জাতীয় সঙ্গীতটা এত বেশি ওতপ্রোতভাবে জড়িত, এটার সাথে কোনো ধরনের আপোষ করা যাবে না।
আমরা কোনো অবস্থাতেই আমাদের জাতীয় সঙ্গীতকে চেঞ্জ করতে দেব না। একাত্তরের উজ্জীবনায় যারা আছেন তারা সবাই চায় এটা কখনোই পরিবর্তনশীল হবে না।
যারা দেশকে ভালোবাসে, আমাদের দেশের পতাকাকে ভালোবাসে, আমাদের গানকে ভালোবাসে, তারা সবাই আমরা একত্রিত হয়েছি।
জাতীয় সঙ্গীত কোনো দলের না, কোনো জাতের না, কোনো ধর্মের না। জাতীয় সঙ্গীত আমাদের সব বাংলাদেশিদের।
জাতীয় সঙ্গীতের প্রতি অশুভ শক্তির কালো থাবা আজ বিরাজমান। আমরা সেটাকে প্রতিহত করার জন্য এবং আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য, প্রতিবাদ করার জন্য আমরা আজকে সবাই মিলে আলতাব আলী পার্কে সমুন্নত।
জাতীয় সঙ্গীতকে কোনোভাবেই যেন বাংলাদেশে পরিবর্তন করা না হয়, কারণ এই জাতীয় সঙ্গীতের সাথে আমাদের একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা জড়িত আছে।
লন্ডনের আলতাব আলী পার্ক থেকে Chowdhury Murad, iON TV news, London.